হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। প্রতিদিনের মতো আজও সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকে ভিডিও না শুরু করলে কেমন যেন আমার দিনটা ঠিক ভালো লাগে না, কেমন যেন সারাদিনটাই ম্যাশ ম্যাশ করে, পরে আর ভিডিও করার মতো কোনো আমার ইচ্ছে হয় না। তো যাই হোক, আজ কিন্তু রান্নাঘরে আমি একা না, আমার সঙ্গে দুই বোনও রয়েছে। তিন বোনে মিলে আমরা কাজ করছিলাম আর গল্প করছিলাম। তো এখন সকালবেলা, আর সকালবেলা আমি রান্নাঘরে এসে আমাদের চা খাওয়া হয়ে গেছে, সকালের জলখাবারটা বানাচ্ছিলাম। তো আজ জলখাবার বানাবো ভেবেছি, ঘরে যেহেতু সবাই রয়েছে। তো এমনি সচরাচর ঘরে সেরকমভাবে স্পেশাল তোমাদের দাদা আমি আলাদা কিছু মানে সকালের খাবার তৈরি করি না, একবারে আমরা ভাতটাই খেয়ে নিই। বাট আজ যখন ঘরে সবাই রয়েছে তাই ভাবছিলাম যে একটু গরম গরম লুচি করা হোক।
জামাইবাবু বললো যে আমি একবার ফোন করে দেখি। বিপদের সম্মুখীন, লুচি করবো, আটা টাটা মেখে নিয়েছি, গ্যাসটা শেষ হয়ে গেল।
দেখো সারাক্ষণ ইউজ করতে হবে, কাজে ফাটাফাটি না বলো কেন না করে করে প্রত্যেকদিন পাঁচটা করে ছাড়তে হবে।
তো এখন এমনিতে বেলা হয়ে গেছে, তো এরকম একটা পরিস্থিতিতে যে এরকম এসে দাঁড়াবে ভাবিনি।
এখন যেইটুকু টাইম মানে ওইটুকুর মধ্যেই যেহেতু রান্না করছি ওইটুকুর মধ্যে আমাকে এখন করতে হবে,
বাড়ি ভর্তি লোকজন,
এখন বাড়ি ভর্তি লোকজন, আর এখন গ্যাস শেষ হয়ে গেল, কি অবস্থা ভেবে পাচ্ছি না কি করব।
করে ইয়ে করতে হবে। ওই অ্যাডজাস্ট করলে পরে করলে হবে না, করতে করে করতে হবে।
সাদা কালা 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 সাদা সাদা।
যেহেতু আমার একটাই সিলিন্ডার, তাই যখনই গ্যাস শেষ হয়ে যায় তখনই আমি খুব বিপদে পড়ে যাই। তো আবারও এরকম অনেক দিন পরে বিপদের সম্মুখীন হলাম। এরকম বিপদ আমার হতো শিলিগুড়িতে যখন থাকতাম তখন। তো বাট আবারও আমি এই যে ভাড়া বাড়িতে এসে আবারও আমার প্রবলেম, একটা সিলিন্ডার হলে যেটা আর কি হয়। তোমাদের দাদাকে পাঠিয়ে দিলাম গ্যাস আনবার জন্য। ঘরে লোকজন থাকলে তো বুঝতে পারছো আরও কীরকম লাগে। যদি দুটো মানুষ থাকতাম তাহলে কোনো ব্যাপারই ছিল না, যখন আনা হতো হতো, খাওয়া হতো হতো। আর যেহেতু ঘরের লোকজন রয়েছে তাই একটু প্রবলেমই, তাই তোমাদের দাদাকে পাঠিয়ে দিলাম তড়িঘড়ি করে। এমনিতেও বেলা হয়ে গেছে, আর তার মধ্যে শেষ হয়ে গেল আমার গ্যাস। তো এখন আমি বুঝতে পারছি যে আজকে রান্নাবাড়ি, আর সেই তো আটা মেখে রেখে দিলাম, লুচি যে কখন হবে, কখন যে খাওয়া হবে, কখন যে দুপুরের খাওয়া হবে সেটা ভগবানই জানে। তোমাদের দাদাকে গ্যাস আনতে পাঠিয়ে দিয়ে আমিও একেবারে স্নানটা সেরে উঠলাম। এদিকে তোমাদের দাদাও চলে এলো। তাতানের প্রচণ্ড শরীরটা খারাপ, তাই তাতানকে একদম কাজ ছাড়া করা যাচ্ছে না, সবসময় কোলে নিয়ে থাকতে হচ্ছে। দু তিন দিন হলো ওর শরীরটা প্রচণ্ড খারাপ। ঘুম থেকে ওঠার পরে সবাই মোটামুটি চাটা খেয়ে বসে রয়েছে গরম গরম লুচি খাবে বলে, বাট এক একজনের কি পরিস্থিতি তোমরাই দেখো। মোটামুটি এখন বেলা বারোটা পার হয়ে গেছে, এক একজনের পেটে তো পুরো একদম ইঁদুর দৌড়চ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, এখন গ্যাস চলে এসেছে, এখন আমাকে খুব তড়িঘড়ি করে ঘরের কাজগুলো করে নিতে হবে। তারপরে তো লুচি টুচি এগুলো বানাতে হবে, তারপরে আবার দুপুরে রান্না বাড়ি আছে। তো গাইস, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
মোটামুটি আমার এদিকে লুচির সাথে আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। আর এরই ফাঁকে আমার কাজের ছুট লেগে গেছে, তাতানেরও খাবার সকাল সকাল তৈরি করতে হবে। এমনিতেই তো গ্যাস শেষের জন্য আজকে অনেক লেট হয়ে গেছে, তাতানের খাবারও হেরফের হয়ে যাবে। তো সেই জন্য দেখো তড়িঘড়ি করে এখন আমি তাতানের খিচুড়ির সবজিটা আগে বনিয়ে নিচ্ছি, কেননা বড়দের দেরি করে খাওয়া হলেও কোনো অসুবিধা নেই, বাচ্চাকে আগে খাওয়াতে হবে। তো সেই জন্য আগে তাতানের খাবারটা আমি এখানে প্রস্তুতি করে নিচ্ছি। মানে এই সময়টা আমার এখন এরকমটা মনে হচ্ছে যে আমার হাতে যদি একটা মেশিন লাগানো থাকতো তাহলে বুঝি কত তাড়াতাড়ি সব কিছু হয়ে যেত। তো যাই হোক, মেশিনের থেকে আমিও কম কিছু না, এখন খুব তড়িঘড়ি করে আমি সমস্ত রান্নাবাড়ি সেরে ফেলবো। এমনিতেও তোমাদের দাদা যখন গ্যাস নিয়ে আসতে গিয়েছিল ঠিক সেই ফাঁকে আমি স্নান ধান করে কিছুটা কাজ আমি এগিয়ে রেখেছিলাম। আটা টাটা এগুলো তো সমস্ত কিছু আগেই মেখে টেখে রেখে দিয়েছিলাম যে শুধু গ্যাসটা এনে লাগিয়ে দেবে আর আমি তড়িঘড়ি করে সমস্ত কাজ করে ফেলবো।
বলতে পারো নিজের থেকেও অতিথিকে আমি বেশি ভালোবাসি। আমার ঘরে কেউ এলে আমার তো ভীষণ মজা লাগে, ভীষণ আনন্দ লাগে। একটা ঘর হোক না কেন, ছোট ঘর হোক না কেন, তবু যারা আসে তাদের তো আমি আগেই বলে দিই যে আমার একটাই কিন্তু ঘর, যদি অ্যাডজাস্ট করে নিয়ে থাকতে পারো। তো সেক্ষেত্রে সেরকম এই ঘরে আসবার পরে আমার ঘরে এখনও অবধি সেরকম কেউ আসেনি। আসার মধ্যে এই বোন, বোনের বর এরাই আসে, আর এদের সাথেই আমরা প্রচণ্ড ফ্রি। তো যাই হোক, অতিথি আপ্যায়নের দিক থেকে কিন্তু আমাকে কোনো কিছু বলতে হবে না, কেননা তা আমি নিজে না খেয়ে থাকি না কেন, সবসময় চাই তাদেরকে মানে কখন ভালো খাবারটা দেবো, তাদেরকে কিভাবে আপ্যায়ন করব, এইটা সবসময় আমি মনে করি। তো যাই হোক, এখন আমি সবাইকে খেতে দিচ্ছি। সবাইকে খেতে টেতে দিয়ে যদি আমার থাকে তো তবে আমি খাবো, যদি না থাকে তো না খাবো। আর সেটা না, ব্যাপারটা হচ্ছে রান্না করতে করতে না আমি ঠিক খেতেও পারি না। আর যত আমার কাজ পড়ে থাকে ততক্ষণ মনে হয় যে আমি কোনো কিছু খেতে পারবো না, মনে হয় যে আগে সমস্ত কাজ বাজ সেরে নেব, সমস্ত কাজ বাজ করবো, তারপরে আমি খাবো। তাতানের শরীরটা খারাপের জন্য তাতান কিন্তু কোনো কিছুই খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়ার পরিমাণ অনেক কমে গেছে। লুচি দেখে জেদ করছিল যে আমিও খাবো আমিও খাবো, তাই ওর হাতে একটা দেওয়া হলো। তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু কখনোই আমার কোলে এভাবে থাকে না, যখন ওর শরীরটা খারাপ হয় তখনই এরকম কোলে ওঠার জন্য বায়না করে। যাই হোক, ওকে একটা লুচি দিয়ে চুপ করিয়ে রাখলাম, যদি কিছুক্ষণ চুপ করে থাকে তবে সবাই ভালো করে একটু শান্তি করে খেতে পারবে। প্রচণ্ড সর্দি কাশি লেগেছে, প্রচণ্ড শরীরটা খারাপ, তার জন্য খুব ঝামেলা করছে, কোনো কাজই ঠিকঠাকভাবে করতে দিচ্ছে না, সব সময় কোলে উঠতে চাইছে।
তো চলো গাইস, এরপর হচ্ছে আমার রান্নাবাড়ির পালা। টুকটুক করে আমি এবার নিজের রান্নাবাড়িগুলোকে সেরে ফেলি। রান্না বলতে আজ ঘরে রান্না করব বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে ডিমের ঝোল। তো বাঁধাকপি দেখো আমি এখন বসিয়ে দিচ্ছি। আজকের বাঁধাকপিটা কিন্তু আমার বোন জামাই আমাকে কেটে দিয়েছে। ও কিন্তু এখানে এলে অনেক কাজবাজ করে, হেল্প করে সবাই, শুধু ও না, বোনরাও অনেক কাজ করে দেয়, হাতে পাতে অনেকটা কাজ করে দেয়, যাতে আমি অনেক কাজ তাড়াতাড়ি করতে পারি, এগিয়ে যায় আমার অনেকটা কাজ। তো যাই হোক, তার মধ্যে তো শেষ হয়ে গিয়েছিলো গ্যাস, তো ওর জন্যই আরও সবাই তড়িঘড়ি করে হাতে পাতে অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। তো এখন আমি বাঁধাকপিটা চাপিয়ে দিচ্ছি, কপির ঘন্টটা হয়ে গেলেই ডিমের ঝোলটা করে ফেলবো। ভেবেছিলাম আরও একটা কিছু রান্না করবো, বাট সেটা আর সময়ের জন্য হলো না, সবারই খিদে পেয়ে গেছে। আর এই তো বেলা করে সব লুচি টুচি এগুলো খাওয়া হলো, দুপুরের খাওয়া আজকে বিকেলে হচ্ছে, আর সকালের খাবারটা দুপুরে হয়ে গেছে। আর তাছাড়াও তোমরা একটা জিনিস দেখবে, যেদিনই আমরা মনে করব যে আজকের কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে ফেলবো, ব্যাস সেদিনই সমস্ত কাজের লেট হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে আজ তাড়াতাড়ি করে করব, বাট এই তো দেখো আমার পরিস্থিতি, ভেবেছি যে তাড়াতাড়ি করব, তাই সব কিছু আজকে উল্টোপাল্টা হয়ে গেল। রান্না করতে করতে হাতের কাছে যদি জল থাকে তাহলে দেখবে অনেকটাই সুবিধে হয়। আমারও হাতের কাছে জল রয়েছে, রান্না করতে করতে কোনো বাসনই আমি জমতে দিই না, একটা একটা করে বাসন জমে যায় আর একটা একটা করে সমস্ত বাসন মেজে ফেলি, তাই বেসিনে কোনো বাসন জমা হয় না। তো যাই হোক, এটা আমার একটা অভ্যেস বলতে পারো, রান্না করতে করতেই গ্যাস মুছবো, রান্না করতে করতেই গ্যাসের মধ্যে যদি কিছু একটা পড়ে যায় তাহলে সেটা মোছামুছি করবো। এদিকে দেখো তাতানের খাবারও হয়ে গেছে, খিচুড়ি নামিয়ে নিয়েছি, তাতানকে এখন খাইয়ে দিতে হবে। তাতানেরও আজকে প্রচুর লেট হয়ে গেল খাওয়াটা। তো যাই হোক, তাতানের খাবার নেমে গেছে গরম গরম। তাতানের খাবারটা তাতানের পাপাই তাতানকে খাইয়ে দেবে। তাতানকে খিচুড়ির মধ্যে একটু ঘি দিয়ে ওকে খাইয়ে দিই, তাহলে খিচুড়িটা খেতে ও স্বাদ পায়, সেজন্য একটু খিচুড়িতে ঘি ছড়িয়ে দিই। আর তাছাড়াও তাতানের একটা ডিম খাওয়ার অভ্যেস রয়েছে, তাতান কিন্তু ডিম প্রচণ্ড ভালোবাসে। রোজ না হলেও মোটামুটি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন ওকে ডিম সেদ্ধ করে দিতেই হয়। অন্য অন্য দিন রান্নাবাড়ি করতে নিলে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কাজই রান্নাঘরে এসে তোমাদের দাদা আমাকে হেল্প করে দেয়। তো আজ যেহেতু তাতানের শরীরটা ভালো নেই, তাই ওকে মাম্মি নয়তো পাপা দুজনের মধ্যে কাউকে লাগবেই। তো যাই হোক, আমি তো রান্নাঘরে রান্না করছি, আর অতিথি মানে তারা তো আর সবসময় আমার ঘরে কাজ করবে না, না আমরা যখন কারো ঘরে ঘুরতে যাই, কারো বাড়িতে ঘুরতে যাই, তখন তো আমরা বসে মজা করি, গল্প করি। তো সেরকমই ওরা যতটা পেরেছে আমাকে হেল্প করেছে রান্না করার আগে, বাট এখন আমি রান্না করছি, ওরা বসে গল্প করছে, আর তাতানকে তোমাদের দাদা হচ্ছে সামলে নিচ্ছে। তো চলো ডিম আলুগুলোকে ছোলা হয়ে গেল, আর এদিকে কিন্তু আমার ডিমের ঝোলও রেডি হয়ে গেছে। এখন শুধু খাবার পালা, গরম গরম ভাত খাবো। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করি, বেশি আর কথা বাড়াবো না। যত কথা বাড়াবো ততই ভিডিওটা বড় হয়ে যাবে, আর ভিডিওটা বড় হয়ে গেলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো চলো, রান্না যখন হয়ে গেছে তখন এখন খেতে হবে, আমরা খাই। আর তোমরা ততক্ষণ যারা ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে ভিডিওটা দেখছো, তারা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর অবশ্যই পাশের অল বাটনটাকে কিন্তু ক্লিক করতে একদম ভুলো না।
বোনের বাড়ি গিয়ে একটা ব্লগ করেছিলাম, আর সেখানে আমাদের পাতায় খাওয়া দাওয়া হচ্ছিল। তোমাদের মধ্যে থেকে দু একজন আমায় কমেন্ট দিয়েছিলে যে বোনের বাড়িতে কি থালা নেই? তো যাই হোক, এটা আবার যেন আমায় বলো না যে আমার বাড়িতে থালা নেই। আমার বাড়িতে থালা বাসন সবই রয়েছে। একটা কথা কি তোমাদের সাথে আমি আগেও সেটা শেয়ার করেছি যে পাতায় ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর শুধু আমার না, আমার ঘরে যারাই আসে না কেন, মানে আসা বলতে তো এরাই আসে, তো এরাও কিন্তু পাতায় খেতে খুব ভালোবাসে। তোমরা আবার বলো না এই ধরনের কথাবার্তা যে আমার ঘরে কোনো থালা বাসন নেই। আমার সব রয়েছে, সেটা আমি তোমাদের আগেও বলেছি। আমি একটা ঘরে থাকি, ছোট্ট ঘরে থাকি, তার মানে এইটা নয় যে আমার কিচ্ছু নেই। আমার সব রয়েছে, কিন্তু কোনো বাসনপত্র, কোনো জিনিসপত্র এই একটা ঘরে রাখার মতন কোনো ক্যাপাসিটি নেই। তাই আমি সমস্ত জিনিসপত্র ইচ্ছে হলেও আমি এখানে নিয়ে আসে রাখতে পারি না। সমস্ত জিনিসপত্র এখন বর্তমানে আমার বাবার বাড়িতে আছে। যেদিন নিজের মাথার ছাদ হবে, যেদিন নিজের বাড়ি হবে, সেদিন তোমরা অবশ্যই সেগুলো দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করছি না, ভিডিওটাও আর টানছি না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে ছোট্ট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।